আসসালামু আলাইকুম। আমাদের কাছে হচ্ছে এবার ভিন্ন ধরনের নিপল প্রোটেক্টর চলে এসেছে, যেটা হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা। আমরা নিজেরা হচ্ছে এই প্রোডাক্টটা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এটার জাস্ট কোয়ালিটিটা দেখবেন, এটা হচ্ছে চারপাশে হচ্ছে ফ্লাওয়ার কিন্তু, হ্যাঁ ফ্লাওয়ার প্রিন্ট করা, এবং এটা কিন্তু এই যে দেখেন ডাবল লেয়ারের, উপরে এই একটা লেয়ার পাচ্ছেন এবং নিচে কিন্তু আপনারা আরেকটা লেয়ার পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে ডাবল লেয়ারের, এই একটা লেয়ার এবং এই একটা লেয়ার, এটা হচ্ছে ডাবল লেয়ারের। এবং উপরে দেখেন খুবই সুন্দর হচ্ছে ফোঁটা ফোঁটা দেয়া আছে, যেটার কারণে হচ্ছে বাচ্চারা হচ্ছে মায়ের বুকে দুধের ফিল পায়। আর এই অংশটা দেখেন একদম ছোট কিন্তু, হ্যাঁ এটা আগের যে নিপেলটা ছিল নিপেলের অংশটা একটু বড় ছিল, এই নিপেলের অংশটা কিন্তু ছোট। আর এটা হচ্ছে পুরাটাই হচ্ছে সিলিকনের প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে সিলিকনের product, hundred percent B P A free, hundred percent B P A free এই প্রোডাক্টটা। এটা ইউজ করা হয় হচ্ছে মায়েদের নিপল ছোট বড় অথবা মোটা থাকার কারণে বেবি যখন খেতে পারে না তখন এই প্রোডাক্টটা ব্যবহার করা হয়। আবার অনেকে হচ্ছে নিপল ইনফেকশনের কারণেও এটা ব্যবহার করে থাকেন। অনেকে হচ্ছে বেবিকে ফিডিং করাতে করাতে দেখা যায় বেবিদের দাঁত উঠে, তখন হচ্ছে নিপেলে ব্যথা পায়, যার কারণে হচ্ছে বাচ্চাদেরকে সরাসরি ব্রেস্ট ফিডিং করাতে পারে না, ওই মায়েরাও কিন্তু এই নিপেলটা ব্যবহার করতে পারেন। এই নিপেলটা আপনারা কিভাবে ইউজ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই নিপেলটা হচ্ছে আগে কি করবেন, এই যে দেখেন আগে হচ্ছে এই জিনিসটা উল্টিয়ে নেবেন। এটা হালকা হালকা পানি পানি দিয়ে হচ্ছে ভিজিয়ে, মায়ের ব্রেস্টের অংশটা হালকা পানি দিয়ে ভিজিয়ে কি করতে হবে, এই অংশটাকে ঠিক এভাবে করে বসাবেন। বসানোর পরেই এই যে দেখেন বসিয়ে আস্তে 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 হচ্ছে এটা আমি ছেড়ে দিচ্ছি, দেখেন এটা লেগে গেছে কিন্তু। এরপর এটা লাগানোর পরেই হচ্ছে এই পাতার অংশটা আমি বসিয়ে দিব, তাহলেই হচ্ছে এটা অটোমেটিক্যালি লেগে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে তারপর অটোমেটিক্যালি এভাবে লেগে যাবে সুন্দরভাবে। আর এটা হচ্ছে খুবই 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 কোয়ালিটিফুল। যাদের যাদের দরকার কি করতে হবে, যাদের যাদের দরকার You and Baby র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর এই দেখেন অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে চিনার উপায় হচ্ছে এটা। এই দেখেন আমাদের বক্সটা দেখেন একদম গোল্ডেন কালারের বক্সে আপনারা পাচ্ছেন। একটা বক্স, হ্যাঁ একটা বক্সে কিন্তু এক পিস থাকবে, একটা বক্সে এক পিস থাকবে। দাম হচ্ছে তিনশো আশি টাকা। আমাদের You and Baby র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। অর্ডার করতে অবশ্যই আমাদের You and Baby র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম।